ডি নথি সিস্টেমে ডাক আপলোড, খসড়াপত্র তৈরি, অনুমোদন এবং পত্রজারির এই টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। ডি নথি সিস্টেমে পত্রজারির পূর্বে আপনাকে জানতে হবে পত্রজারি কখন করা যায় এবং পত্রজারির পর কি কি কাজ আপনার রয়েছে। সফলভাবে ডি নথিতে প্রবেশ করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে ডাক আপলোড অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে একটি বিষয় বলে রাখা ভালো, যা স্মারকযুক্ত সকল ডাক হলো দাপ্তরিক ও ব্যক্তিগত বা স্মারকবিহীন ডাক হলো নাগরিক ডাক। ফাইল আপলোড অপশনে ক্লিক করে নির্ধারিত ডাকটি প্রথমে আপলোড করুন। তো ডাক আপলোডের পূর্বে আপনাকে অবশ্যই উক্ত ডাকটি আপনার কম্পিউটারে স্ক্যান করা অবস্থায় থাকতে হবে বা নির্দিষ্ট একটি ফোল্ডারে সেভ করা সেভ করে রাখতে হবে। তো এখান থেকে ডাকটি সফলভাবে আপলোড হয়েছে। তো এখান থেকে ফাইল নির্বাচন করুন, অর্থাৎ মূলপত্র নির্বাচন করুন। এরপরে প্রেরক বাছাই করুন। তো প্রেরক বাছাই করুন অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে অফিসার খুঁজুন এই অপশানে ক্লিক করে আপনার নির্দিষ্ট অফিসারের নাম লিখে সার্চ দিলেই যদি ওই অফিসারের নাম থেকে থাকে, অর্থাৎ ওই অফিসার যদি ডি-নথিতে তার আইডি থেকে থাকে, তাহলে অবশ্যই তার নাম ডি নথি সিস্টেমে শো হবে। আর যদি তার কোনো আইডি ডি নথি সিস্টেমে ক্রিয়েট করা না থাকে, তাহলে অবশ্যই তথ্য নিজে লিখুন এই অপশনে ক্লিক করতে হবে। চার নম্বর অপশানে যেটি আছে তথ্য নিজে লিখুন, তিন নম্বর অপশানে এখানে ক্লিক করে আপনার অফিসারের সম্পূর্ণ তথ্য এখানে লেখার পরে নিচে নিশ্চিতকরণ বাটনে ক্লিক করে আপনি অফিসারের তথ্যটি নিশ্চিত করুন। এরপরে ডাকের বিবরণ, ডাকের বিবরণ অংশে প্রথমে স্মারক নম্বর, স্মারকের তারিখ, গ্রহণের মাধ্যম নির্বাচন করুন। এরপরে ডাকের বিষয়টি লিখুন। এখানে অবশ্যই ডাকের যে অগ্রাধিকার এবং গোপনীয়তা এটি সিলেক্ট করতে হবে। আপনি সিলেক্ট না করলেও কোনো সমস্যা নেই, তাহলে আমার মনে হয় অগ্রাধিকার এবং গোপনীয়তা সর্বক্ষেত্রেই সিলেক্ট করে দেওয়াই বেটার। এরপরে সিদ্ধান্ত দিন এ অংশে একটি সিদ্ধান্ত অটোমেটিক আপনার সামনে শো করবে। আপনি চাইলে উক্ত সিদ্ধান্তটি রেখে দিতে পারেন অথবা আপনার যদি কোনো নিজস্ব সিদ্ধান্ত থেকে থাকে তাহলে সেটি এখানে লিখতে পারেন। এরপরে প্রাপকের তথ্য, এখানে যদি পূর্ব থেকে সিল তৈরি করা থাকে তাহলে মূল প্রাপক সিলেক্ট করে খসড়া সংরক্ষণ অথবা প্রেরণ অংশে ক্লিক করতে হবে। আর যদি সিল তৈরি করা না থাকে তাহলে অবশ্যই সিলটি তৈরি করে নিতে হবে। এরপরে এখান থেকে প্রেরণ করুন অপশানে ক্লিক করে ডাকটি প্রেরণ করতে হবে অথবা সংরক্ষণ করতে হবে। তো আমি প্রাথমিকভাবে ডাকটি সংরক্ষণ করলাম আপনাদের বোঝানোর স্বার্থে। এরপরে এখান থেকে সম্পাদনা অংশে ক্লিক করে আমি ডাকটি পুনরায় সম্পাদনা করতে পারি অথবা প্রেরণ অংশে ক্লিক করে ডাকটি প্রেরণ করতে পারি। তো আমি এখান থেকে ডাকটি সম্পাদনা অংশে ক্লিক করে এটি এডিট বা পুনরায় প্রেরণের জন্য নিয়ে আসলাম। এখানে প্রেরণ অপশানে ক্লিক করে আমি ডাকটি মূল প্রাপকের নিকট প্রেরণ নিশ্চিত করলাম। এরপরে দাপ্তরিক আবেদনের রসিদ সম্বলিত একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে, এটি আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারেন। এরপরে আপনার নিয়ন্ত্রণকারী কর্মকর্তার আইডিতে প্রবেশ করে বাকি কাজ সম্পাদনা করতে হবে। তো এখানে দেখেন নিয়ন্ত্রণকারী কর্মকর্তার আইডিতে আমার যে মূল যে চিঠিটি সেটি চলে এসেছে, অর্থাৎ ডাকটি চলে এসেছে। তো এখানে দেখেন সিদ্ধান্ত দিন, এখানে চারটা সিদ্ধান্ত দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো একটি সিদ্ধান্ত এখানে সিলেক্ট করে আপনাদের ডাকটি পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারেন। তো আমি এখান থেকে বিধি মোতাবেক ব্যবস্থা নিন অপশানে ক্লিক করলাম এবং আপনারা চাইলে নথিতে উপস্থাপন করুন অংশে ক্লিক করেও ডাকের কার্যক্রম করতে পারেন। তো এখানে আপনারা এর পরবর্তীতে প্রেরণ অপশানে ক্লিক করে ডাকটি পুনরায় আপনার যে কর্মচারী বা যে প্রেরক ছিল তার নিকট প্রেরণ করুন। এখান হতে ডান পাশের আইকনগুলোতে নথিতে উপস্থাপন করুন অংশে ক্লিক করে ডাকের কার্যক্রম করতে পারেন। দেখেন কর্মচারীর প্রোফাইল, অর্থাৎ যিনি ডাকটি প্রেরণ করেছেন একটু আগেই তার প্রোফাইলে আমরা প্রবেশ করলাম। এখান থেকে নথিসমূহ, এখানে দেখেন সকল নথি এবং নতুন নথি তৈরি। যদি আপনি এই ডাকের বা এই পত্র সংশ্লিষ্ট নথিটি পূর্ব থেকেই তৈরি করা থাকে বা নথির ধরন তৈরি করা থাকে তাহলে আমরা উক্ত নথিতে ক্লিক করে ডাকের বাকি অংশ সম্পন্ন করব। আমার এখানে যেহেতু এই পত্র সংশ্লিষ্ট ফাইল পূর্ব থেকে তৈরি করা আছে সেহেতু আমি উক্ত ফাইলের উপর ক্লিক করে পত্রের নোটাংশ পত্রাংশের কাজটি সম্পন্ন করব। তো এখানে তো নতুন নোট অপশনে ক্লিক করতে হবে। দেখেন এখানে প্লাস চিহ্নিত যে নতুন নোট অংশটি আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে নতুন নোটের বিষয় লিখুন। তো নতুন নোটের বিষয় লেখার পরে আপনি সংরক্ষণ করুন অপশানে ক্লিক করে নতুন নোটের বিষয়টি সংরক্ষণ করবেন। তো সংরক্ষণ অপশানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস এসে শো হবে, যেটির দুইটি পার্ট থাকবে, একটি হচ্ছে নোটাংশ আরেকটি হচ্ছে পত্রাংশ। তো নোট অংশে যে অনুচ্ছেদ, নতুন অনুচ্ছেদ যে অপশনটি আছে এখানে আপনার নোটের বিষয়টি লিখুন। তো নোটের বিষয় পূর্ব থেকে যদি আপনি লিখে রেখে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকে কপি পেস্ট করে এখানে এখানে বসাতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিকষ ফন্ট ব্যবহার করতে হবে।
আর নোটের বিষয় যদি বিজয় ফন্টে লেখা থাকে তাহলে সেটি অনলাইনে কনভার্ট করে ইউনিকোডে লিখুন। তো অনলাইনে কিভাবে কনভার্ট করতে হবে আমি সংক্ষেপে এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এই পদ্ধতিতেও আপনারা আপনাদের নোটটিকে যদি বিজয় লিখে থাকেন বা সুটনি ফন্টে লিখে থাকেন তাহলে অবশ্যই এটিকে কনভার্ট করে নিকষ ফন্টে লিখতে পারেন। তো নতুন অনুচ্ছেদ অংশে আমি ওই কপি করা অংশটি পেস্ট করে দিলাম এবং এখান থেকে চারটা তিনটে অপশান আছে, সংরক্ষণ করুন, বাতিল করুন এবং নিচে যে সংযুক্ত অপশান, এই অংশটুকু ভালোভাবে খেয়াল করে আপনারা পরবর্তী কার্যক্রমটি সম্পন্ন করবেন। তো কপি করা অংশে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ফন্টগুলো ভেঙে গেছে বা ইংলিশ ফন্টটা সঠিকভাবে আসেনি, সেক্ষেত্রে আপনার ফন্টগুলো ধীর স্থিরভাবে দেখে সুন্দর করে টাইপ করে দিবেন অথবা পুনরায় কপি করে এখানে বসিয়ে দিবেন। এরপরে নতুন সংযুক্ত অপশনেতে সংযুক্তি বাছাই করতে পারেন। এখানে সংরক্ষণ অপশনে ক্লিক করে সংরক্ষণ ও খসড়াই অপশনে ক্লিক করলে আপনার পত্রটি বা নোটটি সংরক্ষণ হয়ে যাবে। এরপরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনার পত্রের ধরন, ডান সাইড বাম সাইডে যে পত্রের ধরনগুলো আছে আপনার পত্র বা নোট অনুযায়ী বা পত্রের ধরন অনুযায়ী আপনি যে কোনো একটি অংশে ক্লিক করে আপনি পত্রের বাকি অংশটুকু সম্পাদন করতে পারেন। ঠিক একইভাবে পূর্বের সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা আপনাদের কপি পেস্ট কার্যক্রমটি এখানে সম্পন্ন করতে পারেন। অর্থাৎ আপনার কোনো অংশ যদি পূর্ব থেকে সুটনি ফন্টে লেখা হয়ে থাকে তাহলে সেটি কনভার্ট করে এখানে নিকষ ফন্টে পেস্ট করে দিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ফন্টগুলো যেন ভেঙে না যায় এবং রিমুভ ফরম্যাটিং অপশানে ক্লিক করে আপনারা পত্রের বাকি অংশটুকু বা বাকি কার্যক্রম সম্পাদন করবেন। কিপ ফরম্যাটিংয়ে আপনারা ক্লিক করলে অনেক সময় দেখা যাচ্ছে কপি করা যে লেখাগুলো আছে সেক্ষেত্রে পত্র জারি করার পূর্বে অনেক ফন্ট ভেঙে যায়। এই জন্য আপনাদের পরামর্শ থাকবে যে আপনারা যখন কপি পেস্ট করবেন তখন অবশ্যই রিমুভ ফরম্যাটিং এই অপশানে ক্লিক করে আপনারা এখানে পেস্ট করবেন। তো এখানে অনুমোদনকারী ও প্রেরক যদি একই ব্যক্তি হন তাহলে তিনি অনুমোদনকারী এবং প্রেরক যদি একই ব্যক্তি হন তাহলে ওখানে অনুমোদনকারী এবং প্রেরক অংশটুকু একই ব্যক্তির নির্বাচন করতে হবে। কোনো প্রাপক বা অনুলিপি প্রদানকারী কর্মকর্তা ডি নথি সিস্টেমে না পাওয়া গেলে তথ্য নিজে লিখুন অপশনে ক্লিক করে বিস্তারিত লিখতে পারেন এবং ডান সাইডের নিচে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে সেটি সংরক্ষণ করতে পারেন। সময় বাঁচানোর সুবিধার্থে আমি একটু ফাস্ট এগুলো দেখানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে ধীরে ধীরে এটি করতে পারেন। এখন সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে পত্রাংশটি সংরক্ষণ করুন। ডান সাইডে অনুমোদনকারী এবং প্রেরক যদি একই হয় তাহলে এখান থেকে একই ব্যক্তিকে সিলেক্ট করতে হবে এবং প্রাপক যিনি পত্রটি পাবেন তাকে সিলেক্ট করে এবং যিনি অনুলিপি পাবেন সেই অংশটুকু সিলেক্ট করে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করুন। এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান এখন প্রেরণ করুন অপশনে ক্লিক করে পত্রটি স্বাক্ষরকারী কর্মকর্তার নিকট প্রেরণ করুন। অবশ্যই এখানে স্তর একে ওখানে টিক চিহ্নটি দিয়ে দিতে হবে। এ পর্যায়ে ডাকটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এখানে দেখেন ডাকটি যিনি নিয়ন্ত্রণকারী কর্মকর্তা তার আইডিতে চলে এসেছে। আমরা মূল পত্রের উপরে ক্লিক করে আপনার আমরা পত্রের বাকি অংশটুকু এখান থেকে সম্পাদন করব। দেখেন এখানে আমার মূল যে পত্রটি রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা পত্র অনুমোদন এই অপশনে ক্লিক করে হ্যাঁ অপশনে ক্লিক করে পত্র অনুমোদন সম্পন্ন করবেন। পত্র অনুমোদন অংশটি প্রথমে লাল অংশ থাকবে, সম্পাদনা হয়ে গেলে এটি সবুজ বা নীল কালারের বর্ণ ধারণ করবে এবং উপরের কর্মকর্তার উপরের যে সিগনেচারটি সেটি অটোমেটিক বসে যাবে। এরপরে পত্রজারি অপশনে ক্লিক করুন। তো পত্রজারি অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা চাইলে স্মারক পরিবর্তন করে নিতে পারেন অথবা অটোমেটিক ওই স্মারকটি বসে বসিয়ে দিতে পারেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে পত্র জারি করুন অপশনে ক্লিক করে আপনারা পত্রের বাকি অংশটুকু অর্থাৎ মূল যে আমাদের টার্গেট পত্র জারি, এই পত্র জারির কাজটি শেষ করতে পারেন।
পত্রজারি প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ পর্যায়ে পত্রজারি প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ডাক আপলোড করবেন, খসড়াপত্র তৈরি করবেন, খসড়াপত্র অনুমোদন করবেন এবং লাস্টে পত্র অনুমোদন পূর্বক পত্র জারি করবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নৈমিত্তিক এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যায়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।